আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি?
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে।
Wake up to reality.
Rasel ভাই একটা কথা ঠিকই বলছিল, জন্ম নিছি বাঙালি হয়ে, বেঁচে আছি গালি খেয়ে। আর বাঙালি দ্বারা যে কত কিছু সম্ভব তা দেখতে দেখতে যাচ্ছি বাঞ্ছদ হয়ে। অনেকদিন থেকে ভাবতেছি চলমান পরিস্থিতি নিয়ে কিছু বলবো, বাট যাদের নিয়ে বলবো তাদের চিন্তা ভাবনা অলরেডি চেঞ্জ। আমার বোঝানোর ভাষা নেই, যাদের বিরুদ্ধে বলবো তারা অলরেডি সফল, ভালো কিছুর আশা নেই। মায়া বছরের 365 দিন 300 দিনই থাকে কক্সে। পোলাপান 2 দিন পর পর নক দিয়ে বলে ভাইয়া লিঙ্ক দিছি ইনবক্সে। My favourite food ছিল শশা, বাট বিশ্বাস করেন ভাই, যখন এই মায়ার হাতে দেখছি শশা, শশা খাওয়ার মায়ের বাপ মায়ারে দিব টাপাটাপ।
বাদ দেন ভাই, মান কি খাকি।
এ গো রাশিয়ান গো মুতাই না কেডাই খাওয়াইলো, এরসে বস্তিবাসীর মায়া গুলাই ভালো ছিল, ভালো ছিল। চাটনি পায় না খাটনি কইরা বাল বানাইছে, আবার হেইয়া লইয়া রাস্তাঘাটে তাল কত কত পাগল ছাগল দিয়া ভইরা গেছে দেশে যত, এগোর পিছে ঘোরে গাঞ্জা বাবা আছে যত, খুদাই ঘষা ঘষি করো রাশিয়ান হবে না, খুইজা খালি পাবা বুইঝা দেখো জাগা মতো, জাগা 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 মতো। লাগে বিনা বিষাতেই আমি রাশিয়াতে, দিনে দেখতে লাগে হীরা রাইতে কুত্তায় চাটে, মানকি খাগি দিয়া ভৈরা গেছে রাস্তায়, খানে খাটে খেলে না রে পারলে মাঠে আয়, দোলো দিয়া পল্লীর দারোয়ানের কানের উপর দে, মানকি খাগি গুলা কেমন কইরা ছাড়া পেলো পেলো। এ গো রাশিয়ান গো মুতাই না কেডাই খাওয়াইলো, এর সে বস্তিবাসীর মায়া গুলাই ভালো ছিল।
তো এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? এন্ড আবারও আপনাদের মাঝে আমি হাজির হলাম মিথ্যুকের রূপ নিয়ে। হ্যাঁ আমি মিথ্যুক। আপনারা আমার প্রতিনিয়ত জিজ্ঞেস করেন ভাইয়া নিউ ভিডিও কবে আসবে, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতেছি। আমি কাল দিব পরশু দিব বলে বলে হারায় যাই, that's why I am sorry. আমি আবারও কাম ব্যাক করতেছি। তো আজ আর প্যাক প্যাক না করে দেরি, চলো ভিডিও শুরু করি।
এখন কাইন্দা লাভ আছে সোনা, যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয় তাকে আগলে রাখতে হয়।
মায়া কিছুদিন আগে তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সে গেছে, হয়তো সেটা দিয়েও তার হেডার কারেন্ট মিটে নাই, সে এখন শশা ব্যবহার করতেছে। আমি ভাবতেছি যারা শশা খাইতে ভালোবাসে তাদের এখন কি অবস্থা হয়েছে। তোর আইফোন লাগবে, তুই সরাসরি কক্সে যাবি, তুই কেন বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি করবি, শশা দিয়ে কেন গুতাগুতি করবি? তাও যদি না পারতি বলতি আমারে, হেডার মধ্যে কিক মেরে পাঠাই দিতাম কক্সবাজারে।
কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ, যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন।
এসব মেয়েদের জন্য আজকে আমাদের যুব সমাজ নষ্ট হতে চলেছে। মোরাল অফ the story কি ভাই জানেন? যাদের কাছে টাকা আছে তারা কক্সে নিয়ে করে, আর যাদের কাছে টাকা পয়সা নাই তারা গ্রুপে লিঙ্ক চায় মরে। হাই রে পোলাপান।
Now I am fucking to নিব্বা নিব্বি। কারো দুর্বলতা নিয়ে এভাবে মজা করাটা ঠিক না। মেয়েটা কতটা টলের মধ্য দিয়ে যাচ্ছে আমরা কেউ কিছু জানি না। সমাজে কিভাবে বাঁচবে তারা? আর আপনি যদি ফ্যামিলি থেকে ভালো কোনো শিক্ষা পেয়ে থাকেন তাহলে এগুলো কইরেন না। আজকে এগুলো যদি আপনার মা বোনদের সাথে হতো, ও ফাকিং ম্যান, আমার মা বোন স্টিল নোকিয়া 1200 চালায়, তাদের টিকটক অ্যাকাউন্টও নাই, ভাইরাল হওয়ার ইচ্ছাও নাই, যে ফিল্টার ইউজ করে ভিডিও বানানোর জন্য আইফোন লাগবে। হইলে এসব আমার এক্সের সাথে হইতে পারে, চাইলে তারে নিয়ে কিছু বলতে পারেন, কষ্ট পাইলেও পাইতে পারি, বাট মাইন্ড করবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, পেজ হলে সবাই পেজটি ফলো করবেন, আর চ্যানেল হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Good bye. ও বেটা আদা পরা দিতে আইসস দাদারে, তোর মতো চাপড়ি কেজি দরে বেচে চক বাজারে, খবরের কাগজে নাম আইছে বাবারে, roster দোলন ছোট্ট ভাই ভইরা দিব তোমারে, জ্ঞান দিস না তুই আমারে, দেখ আমি কি করি, তগো হুগাই এত দম মাগার আমগো সাথে কি পারবি, তগরে গেম খেইলা আইসি ছোটবেলা, তোদের রোস্ট কইরা শুধু আমি না আমার অডিয়েন্সেরও মন ভরাই। হ্যাঁ।
চ্যাংরা বুলাইনের মনের ভিতরে প্রেম প্রীতির চাপ, এত ভালোবাসা দিছে নালা বমি বমি ভাব। বাজান সব খবরের রাহি দেশ, কার লগে কার লিঙ্ক আছে, উপরে যেডি রাশি আসে ভিতরে কই ভিনতা আছে।
जाना चाहिए। ये जाना।